হে গাইজ ওয়েলকাম টু মাই চ্যানেল আজ মানে সি পিছির দুটা বহুত ইম্পর্টে টপিক রেড সাব জুডিজ আর রেড কাটা সেকশন টেন আছে সাব জুডিজ রেড সাব হল এ আর বি র চলি আছে একটা কোর্টত লো পার্টি টুয়ে বেলে কোর্টত আপ্রোচ করবেন আর জুটি কাটা হল যত এটা কেস অলরেডি ডিসাইড গৈছে গেছে মানে কোর্টে জাজমেন্ট হেতু কেসক লৈ মানে পার্টিয়ে মানে বেলেগ কোর্টত তাকো যাব ৰখাই দিয়ে কাটাই এই দুটা টপিক বহুত ইম্পৰটেন্ট হয় বার কাউন্সিলৰ এক্সামিনেশন এইবারও প্লাস আগত বহুত পাৰ গৈছে সেকশন টেন আৰু ইলেভেন ৰেড সাবজুটিস আৰু ৰেড আৰু কাটা সো এইখিন আছেলে আজিৰ ভিডিঅত ভিডিওটি ভাল লাগলে লাইক কমেন্ট আর শেয়ার কৰিব থ্যাংক ইউ